তো দেখতে পাচ্ছেন যে আমার হাতে খুব চমৎকার মালটা এবং এখানে বিশাল মালটা, একটা গাছ জুড়ে মালটা। একটু কাছে আসো জুলহাস, দেখাও এগুলি। এই দেখুন, এই যে খুব চমৎকার একটি মালটা এবং পেকে এখানে হলুদ রং বর্ণের আবরণ চলে এসেছে অলরেডি। এবং এক একটা গাছে মনে হয় কতগুলি আমরা ধরে মালটা ধরে
যেই গাছে আছেন এই গাছে একটু কম আছে, মানে এখান থেকে ছিঁড়া হয়ে বিক্রি হয়ে গেছে।
হুম হুম।
তো প্রতিটা গাছে আপনার যে 1 মণ থেকে 1.5 মণ পরিমাণ মালটা আছে প্রতিটা গাছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি অত্যন্ত সুদর্শন একটি জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এবং আমার ঠিক মাথার পাশেই রয়েছে অসাধারণ সুন্দর দেখতে সেই মালটা। আগের বার আমরা যখন এসেছিলাম তখন এই মালটাগুলি অপরিপক্ক ছিল এবং খুবই কাঁচা ছিল, কিন্তু বেশ কয়েক মাস পরে আমরা বোধহয় 2 মাসের মতো একটা গ্যাপ তারপরে এসেছি, এখন এটা একদম পরিপক্ক হয়েছে এবং খাবার উপযোগী। এবং আমরা আজকের পর্বে আপনাদের দেখাবো এই মালটাগুলি আমরা সরাসরি গাছ থেকে সংগ্রহ করব হাত দিয়ে ছিঁড়ে, এবং এখানেই আমরা সেটাকে আনন্দ উপভোগের সঙ্গে সেটাকে আমরা কেটে খাবো এবং সেটার স্বাদ কীরকম হবে এবং সেটার দাম কীরকম হবে। আপনারা যদি সম্ভব হয়, সুযোগ হয়, আপনারা যদি এখানে এসে এই মালটা বাগানের যে অসম্ভব সুন্দর যেই অনুভূতি এবং পরিবেশ সেটা যদি আপনারা স্বচক্ষে উপভোগ করতে চান এবং অভিজ্ঞতা অর্জন করতে চান তাহলে আপনারাও আসতে পারেন। এবং অবশ্যই সেই নাম্বারটি, ঠিকানাটি আমাদের ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের স্ক্রিনে নাম্বারও রয়েছে, আপনারা চাইলে যোগাযোগও করতে পারেন। এবং আমি শুনলাম যে এই মালিক পক্ষ সেই বাগানটিকে বিক্রি করে দিবে তার শারীরিক কিছু অসুস্থতার কারণে। তো এই যে বিশাল মালটা বাগান, এই মালটা বাগানটা নাকি মালিক পক্ষ বিক্রি করে দিবে এবং মালিক পক্ষের খুবই ঘনিষ্ঠ ব্যক্তি হচ্ছ তুমি।
জি,
আমাদের এই মালিক যিনি আছেন ওনার নাম যেন কি?
নাম হলো মাহাবুর শেখ।
মাহবুর শেখ। তো উনি হঠাৎ করে এত বিশাল বড় মালটা বাগান কেন বিক্রি করে দিবে?
আসলে কি, ওনার একটা স্বপ্ন ছিল যে এরকম একটা বড় একটা মালটা বাগান করবে সে।
হুম
মানে অনেক নিম্ন আয় যারা মানুষ আছে, যারা অনেক জন আছে দেখা গেছে মালটা খাইতে পারে না, তারপরে পেয়ারা খাইতে পারে না, বড়ই খাইতে পারে না কম দামে, ঠিক আছে।
হুম
উনি এটা সেই ই করে লাগাইছে যাতে সবাইকে একদম কম দামে দিতে পারে।
হুম হুম হুম
তো এখন তার স্বপ্নটা তো পূরণ হয়েছে। আর তার এমনি একটা সমস্যা হয়েছে, যে কারণে সে চাইতেছে মালটা বাগানটা বিক্রি করতে।
হুম শারীরিক সমস্যার কারণে।
শারীরিক সমস্যার জন্য সে চাইতেছে মালটা বাগানটা বিক্রি করতে। তো এই কারণে বাগানটা সেল করে দিবা চাইতেছে আর কি।
হুম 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 হুম।
তো এই আপনারা দর্শক যারা ভিডিওটি দেখছেন, অসাধারণ বিশাল মালটা বাগান। তো এই বাগানটি যদি কোনো ব্যক্তি বা কোনো দল আপনারা যদি এই বাগানটি ক্রয় করতে চান অথবা লিজ নিতে চান নাকি,
হ্যাঁ হ্যাঁ, লিজ অথবা ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নম্বর।
সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন।
আর মালটাগুলি দেখেন, এটা আসলে অরিজিনাল যে মালটা আর এই মালটার মধ্যে কোনো পার্থক্য নাই।
এবং
সাইজগুলি দেখেন, আমার হাত মনে করেন যে পুরোই হয়ে যেতেছে আর কি। প্রতিটা মালটা একদম।
হুম
এখানে মালটা গাছ আছে, 500 মালটা গাছ আছে, তারপরে 500 বড়ই গাছ আছে, তারপরে আপনার যে 250 বড়ই পেয়ারা গাছ আছে, তারপরে আপনার যে চাইনা কুমলা আছে, হ্যাঁ আম আছে, কাটিমন আম আছে, যেটা আপনার যে 12 মাস কাল আম ধরে, সেটাও পাবেন।
হুম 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 আম আছে মনে হয় কিছু, হুম,
এবং এর মাঝখান দিয়ে আমরা অনেক সবজি যে ওরকম ভেন্ডি আছে, তারপরে বাগুন আছে, ঠিক আছে, এইগুলি, হ্যাঁ এইগুলি মনে করেন যে পাবেন আর কি।
ভেন্ডি, করলা, হ্যাঁ হ্যাঁ হুম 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 বুঝতে পেরেছি। ঠিক আছে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এখান থেকে আপনারা এই মালটা, বিশাল মালটা বাগানটা আপনারা ক্রয় করতে পারেন।
যোগাযোগ করবেন। হ্যাঁ, এমনকি আপনারা নিজেরা এসে, হ্যাঁ সরাসরি হ্যাঁ
আর কিছু বলতে চাও? সশরীরে সচক্ষে দেখে, সরেজমিনে এসে আপনারা দেখে তারপরে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন যে আপনারা মালটা বাগানটি ক্রয় করতে চান কিনা।
দেখে বাঁচান না।
ঠিক আছে, তাহলে জুলহাস সাহেব, এই যে ব্যাগ ভর্তি মালটা নিয়ে আমরা বাড়ি ফিরছি এবং সঙ্গে আছে কি
মরিচ বোম্বাই
মরিচ আছে, এটা একেবারে টাটকা অরিজিনাল। আপনারা কেউ লোভ দেখে খেতে চেয়েন না, আমরা দিতে পারবো না, দুঃখিত।
মানে লোভ লাগে না আপনাদেরকে।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ।